নজর রাখবো পরবর্তী সংবাদে। শীঘ্রই শেষ হতে চলেছে অনলাইনে আধার আপডেটের সময়সীমা। আগামী 14 জুন পর্যন্ত শেষ সময় রয়েছে এবং এই সময়ের মধ্যে প্রত্যেককে যারা আধার আপডেট করাননি তাদের ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের পরে আধার কার্ড আপডেট করতে গেলে চার্জ লাগবে, কিন্তু কত পার্সেন্ট কিংবা কত টাকা লাগবে যাবো বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি অম্বালিকা ভট্টাচার্য। অম্বালিকা, কি জানতে পারছো এবং কি বলছেন দপ্তরের পক্ষ থেকে?
দেখো শতাব্দী, আমার কাছে যে তথ্য রয়েছে সেই অনুযায়ী আধার কার্ড কিন্তু বিনামূল্যে আপডেট করার শেষ সুযোগ হচ্ছে 14ই জুন এবং তারপর কিন্তু দিতে হবে অতিরিক্ত চার্জ। ভারতের প্রতিটি নাগরিকের কাছে আধার কার্ড আজ একটি অপরিহার্য নথিতে পরিণত হয়েছে। স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে ব্যাংকিং কার্যক্রম, সরকারি প্রকল্প কিংবা অন্যান্য বিভিন্ন পরিষেবায় আধার কার্ড ব্যবহার একরকম বাধ্যতামূলক হয়ে উঠেছে। তাই আধার কার্ডে থাকা তথ্য হালনাগাদ রাখা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি Unique Identification Authority of India এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, চলতি বছরের 14ই জুন পর্যন্ত নাগরিকরা বিনামূল্যে অনলাইনে আধার কার্ড আপডেট করতে পারবেন। নির্ধারিত সময়সীমার পরে এই পরিষেবা নিতে হলে কিন্তু 50 টাকা ফি হিসেবে দিতে হবে। এই আপডেটের সুযোগের আওতায় নাম, জন্ম তারিখ, ঠিকানা ইত্যাদি তথ্য বিনামূল্যে সংশোধন করা যাবে। যারা এখনো আধার কার্ড তথ্য আপ টু ডেট করেননি তাদের জন্য এটাই শেষ সুযোগ অতিরিক্ত খরচ ছাড়াই আধার সংশোধনের। এবারে আসছে কিভাবে অনলাইনে Aadhaar card up to date করবেন। প্রথমেই ভিজিট করতে হবে myaadhaar.uidai.gov.in, অর্থাৎ আধারের যেটা অফিসিয়াল ওয়েবসাইট, এবং সেখানে গিয়ে এন্টার করতে হবে 12 সংখ্যার যে আধার নম্বর রয়েছে আমাদের সেটি, এবং তারপরেই রেজিস্টার যে মোবাইল নম্বর রয়েছে সেটাতে একটি ওটিপি আসবে। ওটিপি দিয়ে লগ ইন করে তারপর প্রবেশ করে নিজের প্রোফাইলে প্রবেশ করে বর্তমান ঠিকানা সহ অন্যান্য তথ্য যাচাই করতে হবে। কোনো তথ্যে পরিবর্তন প্রয়োজন হলে মেনুতে গিয়ে সংশ্লিষ্ট তথ্য নির্বাচন করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে। তবে ফাইলের আকার কিন্তু অবশ্যই এটা মাথায় রাখতে হবে, ফাইলের আকার 2 MB-র বেশি হওয়া চলবে না। আপডেট রিকোয়েস্ট জমা দেওয়ার পর একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার আপনি পাবেন এবং ভবিষ্যতে আপডেটের অগ্রগতি জানতে এই নম্বর ব্যবহার করতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, বিনামূল্যে আপ টু ডেটের শেষ দিন কিন্তু 14ই জুন 2025 পর্যন্ত এবং তারপর প্রতিটি আপডেটের জন্য গুনতে হবে কিন্তু 50 টাকা ফি বাবদ। শতাব্দী।
একেবারে অম্বালিকা, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপর আপনার আধারের তথ্য বদলাতে টাকা অবশ্যই লাগবে। কারণ গত বছর উদয়ের পক্ষ থেকে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তাদের পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে এই বছর অর্থাৎ 2025-এর 14 জুনের পর থেকে আধারের তথ্য আপডেট আর বিনামূল্যে হবে না। অন্যদিকে প্রথমবার আধারের তথ্য দেওয়ার পরে প্রতি 10 বছরে অন্তত একবার এই তথ্য আপডেট করা অত্যন্ত জরুরি। তাই ইতিমধ্যেই যারা আধারের আপডেট করাননি তাদের মধ্য থেকে প্রত্যেকেই যেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আধার আপডেট করিয়ে নেন শেষ সময়সীমা পার হওয়ার আগে, সেই কথাই বলছে এবার দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনার আধার শেষ আপডেটের সময় 10 বছর পেরিয়ে যদি যায় তাহলে myaadhaar.uday.gov গিয়ে ফ্রিতে আধার আপডেট আপনারা করিয়ে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।